আবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল কলকাতায়। সোমবার পার্ক সার্কাসে ভয়াবহ আগুন লাগে। পার্ক সার্কাসের স্টেশনের কাছে কেক এবং রাবার তৈরির কারখানায় বিধ্বংসী আগুন লাগে। কালো ধোঁয়ায় ঢেকে যায় পার্ক সার্কাস স্টেশন চত্বর। শিয়ালদা দক্ষিণ শাখা ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় স্থানীয়দের মধ্যে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। দমকলের আটটি ইঞ্জিন ঘটনাস্থলে আগুন নেভানোর কাজে হাত লাগায়।